বরফের রাজ্যে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ রাস্তার দুই পাশে প্রচুর বরফ, প্রচুর। আর এই বরফ হয়তো কিছুদিনের মধ্যেই গলে যাবে, কারণ দিন যত বড় হবে সূর্যের তাপমাত্রা বাড়বে, আর এতে করে বরফ কিন্তু গলে যাবে। সামনে নদীর জল কিন্তু পুরো জমে গেছে, প্রচুর বরফ। এর আগের বার যখন এসেছিলাম সেবার কিন্তু আমরা মে মাসে এসেছিলাম, তাই কিন্তু রাস্তাতে এত পরিমাণ বরফ কিন্তু আমরা দেখতে পাইনি। এবার বন্ধুরা দেখতে পাবে বরফে মোড়া রাস্তা। আমরা চুংথাং থেকে yamthung valley র উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছি। আর এই দেখছো রাস্তাতে কিন্তু প্রচুর বরফ পড়ে রয়েছে, আমার দুই পাশে কিন্তু বরফে বরফময়।
আর এই নদীর চরটি দেখো, নদীর চরটি কিন্তু পুরো বরফে ঢাকা রয়েছে। আর yamthung valley তে গিয়ে আশা করি আরও বেশি পরিমাণে বরফ পাবো। এই যে বাঁদিকে দেখো, বাঁদিক ডান দিক দুদিকে কিন্তু বরফে বরফময়। রাস্তাতেও কিন্তু কিছু কিছু জায়গাতে বরফ রয়েছে, মানে ব্ল্যাক আইস পাওয়া যাচ্ছে কিছু কিছু জায়গাতে। তো একটু সাবধানতার সঙ্গে গাড়ি চালাতে হবে। রাস্তা যদি ক্লিয়ার থাকে তাহলে অবশ্যই আমরা জিরো পয়েন্টের দিকে যেতে পারবো, আর নচেত কিন্তু আমাদেরকে ফিরে আসতে হবে। তো দেখা যাক সামনে গিয়ে রাস্তা কীরকম পাই। এই যে বন্ধুরা, আবারও বরফ পেয়ে গেছি। এবার কিন্তু রাস্তাতে পাচ্ছি, অতক্ষণ তো রাস্তার দুই পাশে পাচ্ছিলাম, আর এবার রাস্তাতে পাচ্ছি। আর উপরে যত উঠে যাব তত কিন্তু আমাদের ব্রিদিং প্রবলেম শুরু হয়ে যাবে, কারণ অক্সিজেন লেভেল এরপর থেকে কমতে শুরু করে যাবে। এই দেখো বন্ধুরা, বরফ কিন্তু পুরো রাস্তার দুই সাইডে পুরো ভরে রয়েছে। মনে হচ্ছে না যে ক্যামেরাটি অফ করব।
অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। আমরা অনেকটা পথ অতিক্রম করে এখানে এসেছি এই ভিউর জন্যই, কারণ এই yamthung valley পর্যন্ত পৌঁছাতে আমাদের সময় লাগলো মোটামুটি 3 থেকে 4 দিন। প্রথম দিন ডালখোলা, দ্বিতীয় দিন গ্যাংটক, তৃতীয় দিন চুংথাং, আর আজ হচ্ছে চতুর্থ দিন। এখন ঘড়িতে বাজে মোটামুটি 10টা 5-এর কাছাকাছি। আর রাস্তা তো কিন্তু দেখতেই পাচ্ছ, বলার কিছু নেই, অনেক অনেক বরফ জমে রয়েছে। আর এইরকম রাস্তাতে লাইফে প্রথমবার আমি রাইড করছি। এই রাস্তাতে রাইড করেছি, কিন্তু এরকম রাস্তার দুই পাশে প্রচুর বরফ, এরকম পরিস্থিতি কিন্তু এই প্রথমবার। এই যে বড় গাড়ি আসছে, আমাদেরকে রাস্তা ছেড়ে দিলাও। যত উপরের দিকে উঠে যাচ্ছি তত কিন্তু বরফের পরিমাণ বাড়ছে। এখানে সামান্য কিছুটা কাঁচা রাস্তা রয়েছে, আবারও বরফ। এই ভিডিও সকলকে দেখার সুযোগ করে দাও বন্ধুরা, যেন আমাদের অ্যাডভেঞ্চারের গল্পগুলো সবাই জানতে পারে, সবাই বুঝতে পারে এবং আমাদের ভারতবর্ষের অন্যতম একটি স্টেট Sikkim সম্বন্ধেও জানতে পারে, বুঝতে পারে।